ঠাকুমার সাথে স্নান করতে এসে গঙ্গার ঘাটে পড়ে আছে গামছা আর হাওয়াই চটি, নিখোঁজ নাতি। ঘটনাস্থলে পুলিশ। ঠাকুমার সাথে গঙ্গা স্নান করতে আসে নাতি। ঠাকুমাকে স্নান করতে বলে পাশের ঘাটে যায় নাতি। ঠাকুমা স্নান সেরে সেই ঘাটে গিয়ে নাতির দেখা পায় না। গঙ্গার পাড়ে পড়ে আছে নাতির গামছা আর হাওয়াই চটি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় রানাঘাট থানার তারাপুর এলাকায়। সূত্রের খবর, এই এলাকার বাসিন্দা এক নবম শ্রেণীর ছাত্র তার ঠাকুমার সাথে গঙ্গায় স্নান করতে গিয়ে জলে তলিয়ে যায়। এরপর নিখোঁজ কিশোরের সন্ধানে স্থানীয়রা গঙ্গায় নামে। ঘটনাস্থলে রানাঘাট থানার পুলিশ।
ঠাকুমার সাথে চান করতে এসেছিলো। ঠাকুমা এক ঘাটে আর ও এক ঘাটে গেছে চান করতে। তা গিয়ে ঠাকুমা কিছুক্ষণ পরে গিয়ে দেখে শুধু চটি আর আছে গামছাটা পড়ে আছে উপরে, আর পাওয়া যায়নি।
ও ঠাকমার সাথে ঘাটে চান করতে এসেছিল। তারপরে বলেছে যে ও ঠাকমা, অনেকক্ষণ ধরে ওরা চান করেছে। তা বলেছে, ও ঠাকমা তুমি এখানে চান করো, আমি ওই ঘাটে নামছি, নেমে আমি উঠে আসবো। তারপরে দেখছে ঠাকমা দেখছে আর নামেও ও ঠাকমা দেখছে নাতি ছেলে আর উঠছে না। তখন দেখেছে যে, তখন আমার দিদি বলেছে, লোককে খবর দিচ্ছে, ছেলেটার ওর নাম কুশাল, কুশাল ডুবো ঘুরে, বাবার নাম শ্যামসুন্দর। দিয়ে ওকে আর খুঁজে পাওয়া যায়নি। বয়স পনেরো বছর, নাইনি পরে।
তোমার সাঁতার জানে না, ওনারা স্নান করতে এসেছে, ডুবে গেছে।
Bureau report, Bortoman Bharat.